মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো আজ থেকে রাজ্যে শুরু হলো BhashaAndolon।
সাতাশে জুলাই নানুর দিবস, সাতাশে জুলাই থেকে একেবারে টানা ইলেকশন পর্যন্ত ভাষার ওপর সন্ত্রাস, বাংলা ভাষার ওপর সন্ত্রাস মানছি না, মানব না। BhashaAndolon শুরু হলো, শুরু হলো BhashaAndolon।
দিকে দিকে বাংলার ওপর সন্ত্রাস চলছে, বাংলা ভাষার ওপর ভাষা সন্ত্রাস চলছে। সেই কারণে আজকে এই ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চলবে আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার দিন পর্যন্ত। কিন্তু কি অদ্ভুত, বীরভূমের কেষ্ট মণ্ডল তথা AnubrataMondal, যে তৃণমূল কংগ্রেসের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা, সে পুলিশের স্ত্রী এবং মাকে যে ভাষায় গালাগালি করেছেন, সেটা কি ভাষা সন্ত্রাস নয়? প্রশ্নটা আপনাদের কাছেই থাকলো, শুনে নিন।
তোকে বার করে নিয়ে আসবো। বল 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 বল
হ্যালো,
বল।
না, আপনি কি বলছেন?
আমি AnubrataMondal বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসছে এটা। বল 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 বল। তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না
পরশু যখন পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবে।
না, কি হয়েছে, মানে ঘটনাটা কি?
জানিস না সিঙ্গিতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
এই পরশু তো কাল পরশু ডেপুটেশনের ডেট কর। আরে বার করে তেরো হাজার বোলপুরের লোক হয়েছে না শালা,
তেরো হাজার,
বারো হাজার লোক হয়েছিল বোলপুরে।
প্রচুর লোক।
কথা বলেছি তোর মাকে আমার ইচ্ছা হচ্ছে রে, কবে তোর মাকে আর বউকে এখান কি ছেলে কবে দিবি
আপনি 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 একজন দায়িত্বপ্রাপ্ত লোক, আপনি এভাবে কথা বলছেন?
মা তোর ডেপুটেশন, এই পরশু ডেপুটেশন ডেট কর। ওকে অফিস থেকে ওই ঘর থেকে বার করার দায়িত্ব আমার। দেখ রাস্তা করে ধর তো, ধর এটা ফোনে ধর। এসপি কে ফোন করছিস?
না না, আমাকে ফোন এসছে, ওরা বলে রেড করতে গেছে তো, রেড।
হ্যাঁ, তোর বাবা রেড করতে গেছে রে, তোর বউ, তোর বউ রাজশেখর রাজশেখর। হ্যাঁ হ্যালো রাজীব কুমার, আমি AnubrataMondal বলছি। এই সরাবে না নাকি? হ্যাঁ একবার পরশু ডেপুটেশন দিয়েছি, একে মারবে কি মারবো দেখুন আমি। এ আমার দশ হাজার লোক হয়েছে বোলপুরে, এ বলেছে দশ হাজার বারো হাজার লোক হয়েছে। হম, এ কাজলের গু খায়, তাই তো রে, ভুল বললাম
আমাদের আমরা কারোর লোক নই, আপনি ভুল ভাবছেন।
তোর। পরশু ডেপুটেশনে রেট কর, আমি যাবো থানাতে, ওর চুলের মুঠি ধরে আমি বার করে নিয়ে আসবো ওখান থেকে। বার কর, যা, তোর গোষ্ঠী মেরে দেবো।
আপনি এভাবে কেন বলছেন? হ্যাঁ।
আমরা শুনলাম AnubrataMondal তিনি কি বললেন। তাহলে ভাষা সন্ত্রাসটা কোথায় হচ্ছে? নিজের দলের লোক যদি ভাষা সন্ত্রাস করে সেক্ষেত্রে দাঁড়িয়ে মুখে কুলুপ পাটবেন মমতা বন্দ্যোপাধ্যায়? এখনো পর্যন্ত অনুব্রত মণ্ডলকে একটি কথাও বলেননি, একবার বকেননি, শাসন করেননি। নমস্কার, আপনারা দেখছেন BengalLiberty, আমি বিট্টু রায়চৌধুরী। আজকের আলোচ্য বিষয় ভাষা সন্ত্রাস। অনুব্রত মণ্ডলের যেই ফোন কল অডিও সেটি আমি পাই এবং সেটি এডিট করতে শুরু করি, কারণ এমন ভাষা তিনি প্রয়োগ করেছেন সেখানে সেন্সর বিপ না বসালে সেটি ইউটিউব গ্রহণ করত না। কাজেই সমস্তটা বিচার বিশ্লেষণ করে আমাকে এডিটে বসতে হয়। মোট চার মিনিট পাঁচ সেকেন্ডের অডিও, যার মধ্যে সেন্সার কত হয়েছে জানেন? সেন্সার বিপ বসিয়েছি আমি চব্বিশটা। যখনই কাটছি একটা করে গালাগালি, যখনই কাটছি একটা করে গালাগালি, একটা করে ভাষা সন্ত্রাস। এই ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে কেন কোনো কথা হলো না? কেন এর বিরুদ্ধে ভাষা আন্দোলন হওয়া উচিত নয়? এবং রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেক্ষেত্রে দাঁড়িয়ে AnubrataMondal এক পুলিশের স্ত্রী মাকে এমন ভাষায় কথা বলছেন যে ভাষা মুখে উচ্চারণ করা যায় না।
তারপর মমতা বন্দ্যোপাধ্যায় ভাষা আন্দোলনের কথা বলছেন। আজ থেকে ভাষা আন্দোলন শুরু হলো সাতাশ জুলাই, চলবে আগামী নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার পর্যন্ত, অর্থাৎ নির্বাচন পর্যন্ত ভাষাটা ইস্যু। আদৌ কি তাই? গোটা বিশ্ব জুড়ে আমি যদি দেখি ভাষা আন্দোলন কিভাবে হয়েছে, তাহলে একটা বিষয় স্পষ্ট, কোথাও নির্বাচনের ন পর্যন্ত ছিল না। ভাষা আন্দোলন ছিল মানুষের অধিকারের লড়াই। আমরা প্রথমেই যেই নামটা সবার আগে নিই সেটা হলো বাংলাদেশে ভাষা আন্দোলন, যেটা তৎকালীন সময় পূর্ব পাকিস্তান যে আন্দোলন শুরু করেছিল বা পূর্ব পাকিস্তানের ছাত্ররা যে আন্দোলন শুরু করেছিল, সেইটাকে আমরা ভাষা আন্দোলন হিসাবে সবার প্রথম দেখি। সেখানে কোনো নির্বাচনী স্বার্থ ছিল না। আমি যদি ইতিহাসটা বলি তাহলে উনিশশো বাহান্ন সালে এই ভাষা আন্দোলনের একটা বড় ভূমিকা আমরা দেখতে পারি, কিন্তু তার আগে থেকেই এই ভাষা আন্দোলনের যে ক্ষেত্র তা তৈরি হচ্ছিল তৎকালীন পূর্ব পাকিস্তানে, বর্তমান যেটা বাংলাদেশ। তৎকালীন পূর্ব পাকিস্তানে জোর করে পশ্চিম পাকিস্তান উর্দুকে রাষ্ট্রীয় ভাষার মর্যাদা দিতে চায়, যেটাকে আমরা ভাষা সাম্রাজ্যবাদ বলি। এবং তারপরে প্রচুর বাংলাভাষী মানুষ যারা ছিলেন তারা বললেন বাংলাকে স্বীকৃতি দিতে হবে, এবং সেই দাবিকে সামনে রেখে আন্দোলন শুরু হলো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আন্দোলন শুরু করলেন। উনিশশো বাহান্ন সালের একুশ ফেব্রুয়ারি ছাত্রছাত্রীরা রাস্তায় মিছিল করতে করতে যাচ্ছিলেন, সেই সময় গুলি করা হয় ছাত্রছাত্রীদের ওপর। সেখানে অনেক ছাত্ররা মারা যান এবং ইউনেস্কোর তরফে সেই একুশে ফেব্রুয়ারির দিনটাকে আন্তর্জাতিক ভাষা দিবস হিসাবে স্বীকৃতি দেওয়া হয়। তারপর আমরা গোটা বিশ্বজুড়ে আন্তর্জাতিক ভাষা দিবস পালন করি। এখানে কোনো রাজনৈতিক স্বার্থ ছিল না, এখানে ভাষার অধিকার ছিল, বাংলা ভাষাকে ভালোবাসার অধিকার, বাংলা ভাষাকে যাতে আমাদের মগজ থেকে দূরে না করতে পারে কেউ, যে চক্রান্ত করা হচ্ছিল বাংলা ভাষার বিরুদ্ধে, তারই পরিপ্রেক্ষিতে কার্যত বিরোধিতা করে ছাত্রছাত্রীদের যে ভূমিকা সেই সময় দেখা গিয়েছে, সেটাকে বলে ভাষা আন্দোলন। কোনো নির্বাচনের ন পর্যন্ত বা নির্বাচনী স্বার্থ পর্যন্ত সংশ্লিষ্ট আন্দোলনে ছিল না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন নির্বাচনের রেজাল্ট পর্যন্ত চলবে ভাষা আন্দোলন। এখানে শেষ নয়, আমরা যদি গোটা বিশ্বের প্রেক্ষাপটটা দেখি তাহলে নানা সময় ভাষা আন্দোলন হয়েছে, কেবলমাত্র পূর্ব পাকিস্তান বা বর্তমান যেটা বাংলাদেশ সেখানেই নয়। ভাষা আন্দোলনের যদি তালিকাটা আমরা একবার আপনাদের সামনে তুলে ধরি তাহলে আপনারা বুঝতে পারবেন ভাষার মর্যাদা কোন জায়গায় গোটা বিশ্ব দিয়েছে এবং আমার বাংলা ভাষাকে কিভাবে ভুলুণ্ঠিত করছে। কানাডাতে হয়েছিল কুবেক ভাষা আন্দোলন, ভারতবর্ষে তামিল ভাষা আন্দোলন, বেলজিয়ামে ফ্লেমিশ বনাম ফ্রেঞ্চ স্পেনে হয়েছিল কাতালান ও বাস্ক ভাষা আন্দোলন, শ্রীলঙ্কায় সিংহলি বনাম তামিল আন্দোলন, সুইডেনে হয়েছিল সামি ভাষা আন্দোলন, নিউজিল্যান্ডে মাওরি ভাষা আন্দোলন। ভাবুন কত ভাষা আন্দোলন গোটা বিশ্ব দেখেছে, কিন্তু কোথাও নির্বাচনের কোনো স্বার্থ ছিল না। আমাদের রাজ্যে ভাষাকে নির্বাচনী স্বার্থ হিসেবে দেখা হচ্ছে এবং এমন একটা সময় দাঁড়িয়ে এই ভাষা আন্দোলন হচ্ছে যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের দলের এক সৈনিক সে পুলিশের মা বোনকে অশ্লীল ভাষায় গালাগালি করছে, তখন মমতা বন্দ্যোপাধ্যায় চুপ, তখন ভাষা সন্ত্রাস তিনি দেখছেন না, তখন বাংলা ভাষার অবমাননা তিনি দেখছেন না, তখন পুলিশের অবমাননা তিনি দেখছেন না, মুখে কুলু পেটে রয়েছেন। কিন্তু গোটা বাংলা জুড়ে তিনি ভাষা আন্দোলনের ডাক দিচ্ছেন, কারণ বাঙালিরা নাকি আক্রান্ত। এদিকে বিবেকানন্দের বাড়ির পরিবেশ যে নষ্ট হচ্ছে, বিবেকানন্দের মতো এক বাঙালি এক আইকনের বাড়ির যেই যে আবহ তা নষ্ট হচ্ছে, সেটা নিয়ে কোনো কথা নেই। এই আমার বাংলা, এই বাংলা ভাষাকে আমরা মাতৃভাষা বলে এই বাংলার সরকার বাংলাকে কোন জায়গায় নিয়ে যাচ্ছে তা কার্যত। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন BengalLiberty. যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই বেল আইকন ক্লিক করতে ভুলবেন না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন BengalLiberty এবং স্বাধীন সাংবাদিকতার পাশে দাঁড়ান। ধন্যবাদ।